একা একা কত খাটবো বলতো?
লে আব্বা।
ছেলেটা সাহিত্য করে ইন্টারভিউ দিতে যাচ্ছে, আর তুমি এভাবে বকছো কেন বলো তো? এই বাবু যা, ভালো করে ইন্টারভিউ দিবি।
ঠিক আছে মা। আপনি কি বলছেন স্যার, আমি তো কিছুই বুঝতে পারছি না। যদি একটু পরিষ্কার করে বলতেন খুব ভালো হতো।
টাকা লাগবে টাকা, বুঝতে পারছিস না?
স্যার কত টাকা লাগতে পারে?
ওই দশ বারো মতো ধরে রাখ।
হাজার স্যার।
আরে না না, লাখ।
বাহ, সরকারি চেয়ারে বসে ওষুধ ব্যবসা করছেন স্যার? সরকার আপনাকে বেতন দেয় না?
তোকে অত উপদেশ দিতে হবে না। টাকা দিতে পারলে তোর চাকরি হবে, না হলে হবে না।
আমরা বেকার যুবক স্যার, বাবা মা অনেক স্বপ্ন নিয়ে আমাদেরকে পড়াশোনা করিয়েছে। আমাদেরকে যদি ঘুষ দিয়ে চাকরি নিতে হয়, এর থেকে লজ্জার কিচ্ছু নেই স্যার।
তুই এখন যা তো।
যাব, আপনাকে শিক্ষা দেবো, তারপর যাব।
কি শিক্ষা দিবি তুই আমাকে?
এই আপনাদের মতো কিছু অসৎ অফিসারদের জন্যই পশ্চিমবঙ্গে বেকারত্ব বাড়ছে।
Security, security,
বলেন স্যার।
এই জানোয়ারটাকে এখান থেকে নিয়ে যা তো।
এই চল এখান থেকে চল।
এই পশ্চিমবঙ্গের বেকার ছেলেরা আপনাকে ছেড়ে দেবে না স্যার। এই সাজা আপনাকে পেতেই হবে, এই সাজা আপনাকে পেতেই হবে।
সব অফিসে কি তুই এইভাবে ঝামেলা করিস? তোর কি চাকরি হবে?
ওইভাবে ঘুষ দিয়ে চাকরি আমার দরকার নাই।
তা থাকবে কেন? সংসারটা তো তোকে চালাতে হয় না, চালাতে হয় আমাকে। মাথার উপর বিদারি নেই, তোর কি একটু চিন্তা হয় না?
ও গো, ছেলেটাকে এভাবে বকছো কেন বলো তো?
আব্বা তুমি একটু শান্ত হও।
শান্ত? আমি কি করে শান্ত হবো বল? আমি যেদিন চোখ বুঝবো সেদিন বুঝতে পারবি।
আব্বা, এ তুমি কি বলছো?
চুপ কর তুই, একটা কথা বলবি নি। আর তোমাকে বলে দিলাম, তোমার ওই জেলি পাতা বাদ করবে না, আর তোর বুক যেন আমাকে দেখতে না হয়।
কোনোদিন যদি বেকারত্ব জ্বালা মেটাতে পারি, সেই দিন এই বাড়িতে ফিরে আসবো, তার আগে নয়।
বাবু যাসনি, বাবু যাসনি, বাবু।